Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো ড্রেসটা তো আমি তৈরি করেছি, কিন্তু আমার মনে হচ্ছিল সামনটা না একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো এখানে একটু ডিজাইন করা যাক। তো তার জন্য আমি এখানে একটা পার্ল সেটিং যে মেশিনটা আমি কিনেছিলাম, আপনাদের তো রিভিউ দিয়েছিলাম, এটা খুবই ভালো কোয়ালিটির এসেছিল। তাই ভাবলাম পার্ল যখন আমার কাছে আছে তো এটা দিয়ে একটু ডিজাইন করা যাক। তো চলুন আজকে না সম্পূর্ণটা দেখিয়ে দেবো। আর এটার রিভিউ কিন্তু আমি অনেক আগেই দিয়েছিলাম, কত কি প্রাইস নিয়েছিল, তো আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে নেবেন যাদের এটা কেনার থাকবে। তো আজকে আমি পুরো মিডিল থেকে বসাবো। আর আজকে আমি এটা ফার্স্ট টাইম কিন্তু ইউজ করছি কোনো জামার জন্য। আর সত্যি বলতে আগেও একবার ইউজ করেছিলাম, খুবই ভালো, মানে খুবই ভালো। তো এখানে দেখুন আমি জামাটাকে পুরোপুরি সম্পূর্ণভাবে নিয়ে রেখেছি, এখানে মানে প্লেন ভাবে ফেলে রেখেছি। আর এখানে আমি মেজারমেন্ট করে নিয়েছি। মেজারমেন্ট আমি কত কত করে করেছি, এখানে আমি এক ইঞ্চির গ্যাপিং দিয়ে করেছি। আপনারা চাইলে কিন্তু আরো গায়ে গায়ে বসাতে পারেন। আমি এক ইঞ্চির গ্যাপিং দিয়ে পুরো মিডিল বরাবর, মানে জামার মিডিল বরাবর এখানে আমি দাগ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা যে কোনো জায়গায় ডিজাইন করতে পারেন। তো কিছু আমি এখানে বসিয়ে রেখেছি, আর বাদ বাকি যেটা দাগ দেওয়া আছে এগুলোতে আমি বসাবো। তো এখানে দেখুন আমি পার্ল আর পার্লের যে নিচের পোর্শনটা যেটা ক্যাপ, তো সেটাও নিয়ে নিয়েছি। তো একটা সাইডে দেখুন পার্ল নিয়ে নিয়েছি, আর তার নিচের যে ক্যাপটা সেটা আর একটা সাইডে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি সম্পূর্ণরূপে যেখানে আমি দাগ দিয়েছি জাস্ট একবার চাপ দেবো, দিলেই দেখবেন খুব সুন্দর ফিনিশিং এ অ্যাটাচ হয়ে যাবে, মানে কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই। তো আরো কটা আমি এখানে করে দেখাচ্ছি। এত সুন্দর আর এত কমফোর্টেবল, আপনি বুঝতেই পারবেন না যে কখন অ্যাটাচ হয়ে যাচ্ছে। তো যে দাগটা দিয়েছি দাগটাকে মিডিল সেন্টারে নিয়ে আসলাম, নিয়ে এসে এরকম বন্দুকের মতন যেটা আছে একটু চাপ দিলাম, ব্যাস একটু চাপ দিলেই হয়ে যাবে, বেশিক্ষণ চেপে ধরেও থাকতে হয় না, খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে। তো এইভাবে না আমি সম্পূর্ণটা করে নেব। আর আপনারা এত পরিমাণে কমেন্ট করেন যে দিদিভাই খুবই ভালো লাগছে, তার জন্য আমার এত ভালো লাগে। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আপনাদের এই ডিজাইনটা কেমন লেগেছে। আর জামাটা কিন্তু টু ইন ওয়ান স্টাইলে পরা যাবে। যারা হচ্ছে কমফোর্টেবল চাই যে একটু লুজ লুজ তাদের জন্য তো এটা বেস্ট হবে, আর যারা চাই একটু ফিটিংস ফিটিংস তাদের জন্য এটা বেস্ট হবে। তো এইভাবে আমি সম্পূর্ণটা করে নিয়েছি। নেওয়ার পরে ঠিক এইরকম দেখাচ্ছে, জানি না এখানে কতটা পরিমাণে ভালো বোঝা যাচ্ছে, কিন্তু এটা খুবই সুন্দর। মানে এটা দেওয়ার পরে না যেন মনে হচ্ছে জামাটা একটা ইউনিক ব্যাপার আরো চলে এসেছে। আর এখানে আমি দড়িটাকে সামনে নিয়ে এসে বেঁধেছি, আর দেখতেই পাচ্ছেন এইরকমটা। আর মাত্র এটা কিন্তু আড়াই মিটার কাপড় দিয়ে এত সুন্দর একটা ড্রেস হয়েছে। অবশ্যই আপনারাও তৈরি করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনারা লাইক করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইনের জন্য। আর এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার অনলাইন ক্লাসে ভর্তি হতে চান না, তো এখন তো সব অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা একটু ওয়েট করে যান, আবার নতুন ব্যাচ শুরু হবে, তো সেখানে আপনারা অবশ্যই ভর্তি হয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস ব্লাউজ তৈরি করার জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত।